Mahakumbh এই ভূভারতের এত বড় মহাসম্মেলনী দেখে হতভম্ব পুরো বিশ্ব। 144 বছর পর আগত এই শুভতিথির পুণ্য অর্জনে এবং সাক্ষী হতে আমিও যাত্রা করি উত্তরপ্রদেশের prayagraj এর উদ্দেশ্যে। বহরমপুরের বাসিন্দা হয়েও আমি যাত্রা করি আমার রিলেটিভসদের সাথে মালদা থেকে বাসে এবং নেমে পড়ি prayagraj সঙ্গমের থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। কি করে পৌঁছালাম দেখতে থাকুন শেষ মুহূর্তের কুম্ভ মেলার আপডেট।
Good evening. তো এই হলো আজ আমাদের সারথি, এটা করে আজকে আমরা যেতে চলেছি prayagraj. তবে আমরা ডাইরেক্ট prayagraj যাব না, আমরা সবার প্রথমে যাব গয়া, গয়াটাকে ভিজিট করব। এরপরে আমরা আস্তে আস্তে আরও জায়গা ভিজিট করার পর সর্বশেষ যাব prayagraj এবং সেখানে মহাস্নান সেরে আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরব। চলুন তাহলে বাদবাকি কথা বাসের উপরে উঠেই করব। আর পাশেই রয়েছে মালদার স্টেশন এই পাশে, আর এই সামনে দিয়ে দেখুন ট্রেন যাচ্ছে।
বাস ছাড়ার সময় কাছে এলে আমরা চড়ে বসি বাসে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই বাস রওনা দেয় prayagraj এর উদ্দেশ্যে। সারা রাত বাস চলার পর সকাল হলে আমরা রোডের কোনো এক ধাবাতে দাঁড়িয়ে সকালের ব্রেকফাস্ট করে নিই চা এবং বিস্কুট সহযোগে। তারপর আমাদের বাস দাঁড়ায় বিহারের গয়ার প্রায় 60 কিলোমিটার আগে। সময়টা হলো সকাল 11টা। রাঁধুনিরা নিরামিষ রান্নার আয়োজন করেন এবং রান্নাবান্না শুরু করে দেয় লাঞ্চের জন্য। লাঞ্চে ছিল ফুলকপি আলুর তরকারি, ভাত, ডাল এবং চাটনি ও পাঁপড় ভাজা। রান্না শেষ হলে শুরু হয় আমাদের বাড়ির থেকে আনা নিজের নিজের থালার উপর খাবার সার্ভ করে নেওয়ার। সবার খাওয়া দাওয়া শেষ হলে আমরা সব জিনিসপত্র বাসে আবার লোড করে নিই এবং রওনা দিই আমাদের গন্তব্য গয়ার উদ্দেশ্যে। গয়া দর্শনের পর আমরা রাত 10টা থেকে 11টার দিকে বাস কোনো ধাবাতে দাঁড়িয়ে আবার শুরু হয় রান্নাবান্নার আয়োজন। রান্না শেষ হলে আমরা সবাই আবার নিজের নিজের থালার মধ্যে খাবার সার্ভ করে খাওয়া দাওয়া করে নিই। রাত্রের খাওয়া দাওয়া আমাদের শেষ হলে আমরা বাসে সব জিনিসপত্র গুটিয়ে আবার যাত্রা করি prayagraj এর উদ্দেশ্যে। ভোর 4টের সময় আমরা prayagraj থেকে প্রায় 21 কিলোমিটার দূরে হাইওয়েতে জ্যামে আটকে পড়ি এবং ওইখান থেকে শুরু হয় আমাদের prayagraj সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা।
এই উলুধ্বনির সঙ্গে সঙ্গেই আমাদের যাত্রা শুরু হয়ে গেল পুনরায় prayagraj এর উদ্দেশ্যে।
prayagraj সঙ্গমের আমরা ঠিক 1 কিলোমিটার আগে পৌঁছে গেছিলাম। কি করে পৌঁছে গেছিলাম তা দেখতে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা prayagraj থেকে প্রায় 20 থেকে 21 কিলোমিটার আগে নেমে পড়েছি। এবার আমরা হেঁটে হেঁটে যাব সঙ্গমস্থলে। এখানে ছোট ছোট টেম্পো পাওয়া যাচ্ছে, আমরা টেম্পো করেই যাব।
আমরা অবশেষে একটা টেম্পো গাড়ি ভাড়া করেছি। এই যে টেম্পো গাড়ির মধ্যে আমরা সবাই উঠে গেছি এবং যতটা পারি আগে এগিয়ে যাব। আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে।
হর হর মহাদেব কি জয়।
এইটা মনে রাখা দরকার।
হ্যাঁ,
আমি ঠিক চলে আসবো, আমার সঙ্গে যে থাকবে।
সবাই তো পারবে না, না?
Prayagraj left side, Jaunpur right side.
Prayagraj left side, তাই তো? ওই দেখো ওদিকেও একটা গেট, ওদিকেও চলে যেতে পারে, এদিকেও চলে।
এই যে বাইপাস,
এই যে থাকলে এটা গাড়ি এই বাইপাসটাতে মনে হয়।
এখানে জ্যাম লেগে গেছে, এখানে অনেক গাড়ি পার্কিং করা আছে দেখুন। কিন্তু বলছে তাড়াতাড়ি যা, বহুত প্যাসেঞ্জার আছে।
হ্যাঁ,
আমরা হাই রোড ছেড়ে একটা গ্রামের রাস্তার ভেতর দিয়ে চলেছি, যতটা কাছে আর কি যাওয়া যায় প্রয়াগরাজের।
ওই যে এখান দিয়ে গিয়ে আবার ওই রোডটা ধরবে। এদিকে রাস্তা বন্ধ।
রাস্তা বন্ধ, সবাই বাঁ দিকে পার করাচ্ছে। তো আমাদের একটা গাড়ি ঢুকে আছে তো, তো কেন ওই আমাদের ওই গাড়ির পেছনে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে টাকা দেওয়া আছে, সেটিং করা আছে।
জয় শ্রীরাম। আমরা মনে হয় ত্রিবেণী একদম সঙ্গমের খুব কাছেই নামবো, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার আগে। আর সবকিছু পসিবল হয়েছে এরকম একটা লোকাল গাড়ি হায়ার করার জন্য, যারা লোকাল রুট চেনে এবং হয়তো তারা কিভাবে কিভাবে এসে একদম সঙ্গমের সামনেই নামাবে। এবার মেন রোডে চলে এলাম ত্রিবেণী সঙ্গমের।
মেন রোডে চলে।
আমরা হয়তো খুব কাছেই নামতে সক্ষম হব।
সব স্নান করে বেরাচ্ছে দেখো,
দেখুন এদের স্নান বোধহয় কমপ্লিট, এরা জল টল নিয়ে চলে আসছে।
একদম স্নান কমপ্লিট। হ্যাঁ, রাস্তা তো অনেক।
সঙ্গম জানে কা মার্গ, ইয়ে সব থেকে বড় ফ্যাসিলিটি পেয়েছি আমরা এটাই, এই ভোরবেলার এইটাই।
এটা এই গাড়িটা ভোরবেলার ফ্যাসিলিটিটা আমরা নিয়েছি। এই চার মাথা মোড়টা
হ্যাঁ, এটা যদি পেরিয়ে সোজা যেতে দেয় তাহলে আরো ভালো।
সোজা চলে গেল গাড়ি আমাদের, আর কি কোথাও আটকাবে না। হর হর মহাদেব। এরা উল্টা দিক থেকে আসছে।
এদের স্নান হয়ে গেছে, চুল টুল ভেজা, আর এরা যাচ্ছে। এখন সময় প্রায় 8টা, আমাদের এখানে 8টা বেজে গেল পৌঁছাতে, মানে রাস্তা ভিড় জ্যাম কাটিয়ে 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 ঠিক সঙ্গমের 1 কিলোমিটার আগে এসে আমরা নেমেছি। এবং এখান থেকে আমরা লাইন বেঁধে 1 কিলোমিটার গেলে পারেই prayagraj sangham. আমি কি করে এলাম এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনারা পুরোটা দেখুন, বুঝতে পারবেন 1 কিলোমিটার আগে আমরা কি করে নামলাম। এবার মোটামুটি আমরা একটা রাস্তায় নামলাম যেখানে ভিড় রয়েছে, আর এখান থেকে গাড়ি ফাড়ি বন্ধ করে দিয়েছে পুলিশরা, ট্রাফিকরা। আমরা এখন রয়েছি প্রয়াগরাজের গলিতে। ইসকো দেখো ভাই, কিতনা ভিড় है ভাই, কিতনা ভিড় है? ভিড় বলছে অনেক বেশি আছে মাসি, ভিড় বলছে অনেক বেশি না। আরে इससे बड़ा मिल रहा है तो उधर 100 रुपए में। আমরা ব্যারিকেডের ভেতর দিয়ে এবার ঢুকে যাব। সবাইকে দেখো, সবাইকে দেখো একসঙ্গে। আমরা গেট দিয়ে এন্টার করছি, এবার চলে যাব একদম নদীর ধারে। আর এই যে আমাদের গ্রুপের লোক সব এখানে দাঁড়িয়েছে। না না চলো চলো চলো, লেট করো না। আমরা সঙ্গমে পৌঁছে গেছি, আর দৃশ্যটা দেখুন এখানকার।
ভিড় আছে, ভিড় নেই এমনটা নেই। আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না যে আমি মহাকুম্ভে এসেছি। আসার তো ইচ্ছা ছিলই অবশ্যই এবং সুযোগও ছিল, কিন্তু এখন যে মহাকুম্ভের মাটিতে আমি পা দিয়েছি এটা সত্যি আমার দ্বারা এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি মহাকুম্ভে আছি। আজ হচ্ছে 11 তারিখ এবং আগামী দিন 12 তারিখ শাহী স্নানের ডেট রয়েছে, কিন্তু আমরা আগের দিনই এখানে পৌঁছে গেছি এবং আজকে এই স্নানটা সেরে ফেলবো। আমার সামনে যে ডান দিক থেকে পুণ্যার্থীরা আসছে, এরা ত্রিবেণী সঙ্গমে স্নান করে ফিরছে এবং আমরা এই লাইনে যাচ্ছি স্নান করতে। আর ভিড়টা দেখুন জাস্ট, যত আমরা ঘাটের দিকে এগোচ্ছি ততই ভিড় বাড়ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। স্নান করতে যাওয়ার এক পাশে বিভিন্ন সাইজের জলের ড্রাম বিক্রি হচ্ছে, দেখুন।
একটাই নিবা।
বিভিন্ন সাইজের নারকেল, বিভিন্ন ধরনের নারকেল এবং পুজো দেওয়ার জন্য পাত্রে ফুল। চারিদিকে ঘাট রয়েছে, সবাই যে যেদিকে ইচ্ছা যেতে পারে। এদিকেও ঘাট রয়েছে এবং রয়েছে এদিকেও ঘাট। আমরা সোজা যাচ্ছি। দেখুন ঘোড়া করে প্যারেড দিচ্ছে পুলিশে। এতক্ষণে আমরা ঠিক নদীর সামনে এসে পৌঁছেছি আর যা ভিড়টা আমরা দেখছি সেটা অবাস্তব। এবার আমরা ভিড়ের মধ্যে ঢুকলাম।
सोते समय उठ जाते हैं, दहाड़ते हैं, चीख मारते हैं, बुरे बुरे सपने दिखाई देते हैं। आपकी नींद खराब होती है, औरों की भी नींद खराब होती है। तो एक बार हमारे कहने से बाबा
এটাই prayagraj, যেটা গত এক মাস ধরে আমি দেখে আসছিলাম, আজ তার সামনে। আমরা রাজস্থানের উট prayagraj এ দেখতে পেলাম।
केवल 10 रुपए, 10 रुपए, 10 रुपए, 10 रुपए। दहाड़ते हैं, आइए हमारी गाड़ी बुरे बुरे सपने दिखाई देते हैं। काले घोड़े के नाल की अंगूठी जो आपके बीच में लेकर आए हैं काले।
আমরা চলে এসেছি একটি ঘাটের সামনে, এবার যে কোনো একটি ঘাট দেখে স্নান করে নেব। আর এই মুহূর্তে আপনারা যে ভিড়টি দেখতে পাচ্ছেন, এটা মনে হয় আগামী দিনের ঠিক 1/4, মানে এর থেকে প্রায় 4 গুণ ভিড় আগামী দিন হবে, অর্থাৎ 12 তারিখ। আমি একদম চলে এসেছি ঘাটের সামনে, এবার এখানেই স্নান করব। আমি নামবো এই সময় স্নান করতে, দেখি মোবাইলটা কাউকে দেওয়া যায় নাকি। চশমাটা খুলেই নামবো, তবু এখন পরেছি। আর আমি আছি এখন সম্পূর্ণ ঘাটের সামনে। এবার হচ্ছে স্নানের পালা, এবার স্নান করতে যাব। দেখি কতটা গভীর আছে, কতটা ভিড় আছে। আমাদের স্নান হয়ে গেছে অনেক আগেই, আমরা একটু মেলা করছিলাম, আর বেশি দেরি করলাম না। এখন বাজে প্রায় ওই 12টার কাছাকাছি। আমরা বেরিয়ে যাচ্ছি কুম্ভ মেলা থেকে।
এত ভিড় এখানে, আমরাই মাঝে মধ্যে রাস্তা ভুল করে ফেলেছিলাম। হ্যাঁ, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড।
दहाड़ते हैं, चीख मारते हैं, बुरे बुरे सपने दिखाई देते हैं। आपकी नींद खराब होती है, औरों की भी नींद खराब होती है। तो एक बार हमारे कहने से बाबा का वरदान जो आपके बीच में लेकर आए हैं, काले घोड़े के नाल की अंगूठी, जिसकी कीमत रखी है केवल 10 रुपए, 10 रुपए, 10 रुपए।
এতটা পথ হাঁটতে হাঁটতে প্রায় হাঁপিয়ে গেছি।
घोड़ा मिलता है और उसके नाल की अंगूठी तैयार की जाती है।
ও, এত বড় প্রাঙ্গণ, বিশাল বড়, না এর কোনো শুরু আছে না এর কোনো শেষ।
आप जगह जगह फिरें, लेकिन काला घोड़ा बड़ी मुश्किल से हाथ आता है। आपके बीच में।
আমরা একটু এখন আখের রস খেতে দাঁড়িয়েছি। অনেকক্ষণ হাঁটলাম, মাসিরা সব বসে গেছে। আর আমি এই যে কুম্ভের মেলায় বাবাদের দান করতে করতে আর জুতো খুলতে খুলতে শেষ পর্যন্ত এই হাল। ও, আর জুতো ঢোকাতে পারছি না, এই অবস্থাতেই আছে। একবার চেষ্টা করি। ছিঁড়ে গেল। এটা হলো সমুদ্র মন্থন গেট। আমরা এদিকে যাব, আমরা এদিকে যাব। বিশাল বড়, বিশাল বড় বন্ধুরা, এত বড়। আমি জাস্ট চলতে চলতে পুরো হাঁপিয়ে গেছি। হাঁপিয়ে মানে হাঁপাই তো সবাই, কিন্তু হারিয়ে গেছি এটা বললে চলে, এতটাই বড়, এত বড় প্রাঙ্গণ, এত বড় প্রাঙ্গণ। আমি এখন এসেছি নাগা সাধুর এখানে। বাবাজি আতে হ্যাঁ, আতে বাবাজি। নাগা সাধুদের দর্শন হলো, এবার বেরিয়ে যাব। কুম্ভ থেকে যাওয়ার সময় আমরা এই কাঁটাওয়ালা বাবাকে দেখতে পেয়েছিলাম, এখন এনাকে আবার দেখছি, ঠিক ওইভাবেই পড়ে আছে। আমরা এই রাস্তা দিয়ে এসছিলাম এবং এই রাস্তা দিয়ে ফেরত যাচ্ছি। আর সামনে এই যে কুম্ভ মেলা।
পুরো ধুলো হয়ে আছে জায়গাটা, এত ধুলো। Mahakumbh.